ত্বকের জন্য একটি বড় সমস্যা হচ্ছে ব্রণ। সারাদিন বাইরে ধুলোবালির ভেতরে থাকার কারণে বেশিরভাগ ছেলেরই ব্রণের সমস্যা দেখা যায়। ব্রণ সাধারণত মুখেই বেশি হয়, আর এই ব্রণের কারণে চেহারার স্বাভাবিক সৌন্দর্য নষ্ট হয়। তাই চলুন জেনে নিই ছেলেরা কোন উপায়ে ব্রণ দূর করবেন। ১. বাইরে থেকে ঘরে ফিরে ঠান্ডা পানির ঝাপটা দিন। ২. সাধারণত তৈলাক্ত ত্বকেই ব্রণের সংক্রমণ বেশি হয়, তাই সবসময় মুখ পরিষ্কার রাখুন। ৩. দিনে কমপে দুবার গোসল করুন। ৪. ত্বকে নিয়মিত ময়দা, দুধ ও মধুর পেস্ট লাগান, ব্রণের দাগ চলে যাবে এবং ত্বক উজ্জ্বল হবে। ৫. প্রতিদিন অন্তত ৩-৪ বার মুখ ধোয়ার অভ্যাস করুন, ব্রণের উৎপাত অনেকটা কমে যাবে। ৬. মুখে সাবান ব্যবহার না করে ফেসওয়াশ ব্যবহার করুন। ৭. মুখে ব্রণ দেখা দিলে তা নখ দিয়ে খোটাখুটি করা একদম ঠিক না, এতে ত্বকে ব্রণের দাগ স্থায়ী হয়ে যাবে। খাবারে সতর্কতা। ১. বেশি করে শাকসবজি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ২. তৈলাক্ত খাবার, ভাজাপোড়া খাবার এড়িয়ে চলুন। ৩. প্রচুর পানি খেতে হবে। ৪. পেট পরিষ্কার রাখা খুবই জরুরি। অনেক সময় কোষ্ঠকাঠিন্যের কারণে ত্বকে ব্রণ দেখা দেয়। ৫. নিয়মিত সবুজ শাকসবজি আর টাটকা ফলমূল খেলে কোষ্ঠকাঠিন্য থেকে প্রতিকার পাওয়া যায়।